মাসুদরা কখনো ভালো হয় না এবং ময়নারাও কখনো ভালো হয় না। জেরিন হয়ে ওঠাতে যতটুকু আমার পরিশ্রম ছিল ঠিক ততটুকু শিহাব ভাইয়ের পরিশ্রম ছিল। আমার এখনো মনে আছে আমি প্রথম দিনই বকা খেয়েছিলাম যেদিন আমি রিহার্সেলে গিয়েছিলাম, এবং টানা এক মাস রিহার্সেল হয়েছে। আমি আমার লাইফে কোনো ছবির জন্য মনে হয় এত এত প্রিপারেশন নিই না, রিহার্সেল টুকটাক হয়েছে হয়তো শুটিং এ যাওয়ার আগে কিছুদিন ওই ক্যারেক্টার নিয়ে চিন্তা করা, ওই ক্যারেক্টারের গেটআপে এসে কথা বলা, ইভেন হ্যাঁ সুড়ঙ্গের সময় হয়েছে, কিন্তু টানা এক মাস টাইম ধরা ছিল যে একদম দুইটার মধ্যে চলে যেতে হবে, দুইটা থেকে নয়টা পর্যন্ত রিহার্সেল হবে।
রিহার্সাল করেনি।
তো এইরকম ভাবে প্রস্তুতি আমার আমার লাইফে আমার আগে কোনো কন্টেন্টে নেওয়া হয়নি। এবং আমি মনে হয় শুটিং এ যে না শুটিং এ যে আর বকা খাইনি, যা বকা আমি এক মাস এক মাসে প্রতিদিন। এবং অনেক জেরিন চরিত্র নিয়ে এমনও কথা হয়েছে, জেরিন কে, জেরিন কিভাবে বেড়ে উঠেছে, জেরিন কিভাবে কথা বলবে, জেরিনের যেগুলো অনেক কিছু তো একটা গল্প যখন বলা হয় অনেক কিছু তো আসলে অনেক ডিটেইলিং এ দেখানো হয় না, কারণ এত বড় গল্প আমরা একটা একটা এত বড় একটা জীবনের গল্প দেখাই মাত্র আড়াই ঘন্টার মধ্যে, জীবন তো কত লম্বা, তো মাত্র আড়াই ঘন্টার মধ্যে জীবনের গল্প দেখানো হচ্ছে। তো অনেক কিছু হয়তো দেখা যায় যে আমরা পেছনের অনেক কথা অত দেখাই না, তো সেই পেছনের কথাগুলো বারবার আমাকে রিকল করিয়েছে শিহাব ভাই, বারবার বলেছে এইভাবে ভাবো, এইভাবে চিন্তা করো, এই এই প্রশ্নের উত্তর দাও। এবং অনেক সময় এরকম হয়েছে আমি একভাবে ভাবছি, শিহাব ভাই একভাবে, শিহাব ভাই বলছে তুমি এটা কেন ভাবছো আমাকে বলো, ভাই আমি এই কারণে ভাবছি। হুম, তো এই যে একজন শিক্ষক, একজন অভিভাবক, একজন পরিপক্ক পরিচালক, এটা না খুব জরুরি। হয়তো এটার কারণে জেরিনকে অন্য সব কাজের থেকে আলাদা লেগেছে, এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, বাকিটা তো দর্শক বলবে। Thank you. আমার জন্য আলফাই লাকি, আমার জন্য শিহাব ভাই লাকি, আমার জন্য নিশো ভাই লাকি, আমার জন্য চরকি লাকি, এই পুরো প্রোডাকশন আমার জন্য লাকি, আমার প্রথম ছবির পরিচালক আমার জন্য লাকি, এবং এসভিএফ আমার জন্য লাকি।
এবং এবং রায়হান রাফিও লাকি,
আমার জন্য আমার আমি যে মানে ব্যাক টু ব্যাক যে ছবি এসছে আমার, সেই ছবিতে যারা যারা আছেন সবাই আমার জন্য লাকি।
এবং তমা মির্জার জন্য তমা মির্জাও লাকি লাকি।
আমার যখন স্ক্রিনে এরকম একজন শক্তিমান অভিনেতা কাজ করে, আপনার সামনে যখন একজন এরকম শক্তিমান অভিনেতা অ্যাক্টিং করবে, এক্সপ্রেশন দিবে, তো আপনি ওইখান থেকে অনেক কিছু শেখার আছে এবং ওইটা অটো অনেক কিছু চলে আসে।
দুষ্ট ছেলে।
আমি তো বারবারই বলছি যে নিশো ভাইয়ের আর আমার সম্পর্কটা একটু মানে অন্যরকম, অন্যরকম এইভাবে যে নিশো ভাই আমি জানি না খুব কম আর্টিস্টদের সাথে মনে হয় তুই করে বলে বা এরকম, মানে আমাকে হলো তুই নিশো ভাই আমি মানে হয়েছে এটা, হ্যাঁ হয়েছে ভাই আরেকবার দিই, হয়তো সে সেট থেকে চলে গেছে, সিন শেষ, মানে আমি রিকোয়েস্ট করতে উনি আবার এসে হয়তো বলছে আচ্ছা কর, কিন্তু আমি জানি আগেরটাই ভালো হয়েছে, উনি বলছে আগেরটাই ভালো এটার থেকে। তো এই যে আদরটা আমাকে করেন, এই যে স্নেহ করেন, এই যে একটা অভিভাবকের মতন সব সময় আমাকে ভালোটা ভালো বলেন, আমার খারাপও অনেক কিছু নিশো ভাই আমাকে বলেন এটা তোমার ঠিক না, এটা ভালো না। তো এই তো শিখছি, শুধু যে অভিনয় শিখছি সেটা না, ব্যক্তি জীবনেরও অনেক কিছু শিখছি। তো আমি I am really blessed যে আমার এই যে যাদের নিয়ে আমি বসে আছি এদের প্রত্যেকে আমার এক এক একজন অভিভাবক, এক একজন আমাকে শিখাচ্ছেন, এক একজন আমার এই চলচ্চিত্রের পথ চলাটাকে আরো সুগম করছেন, আরো আমাকে মানে চলছি যে আমি একা, এটা আমি একা একা না, কিন্তু এটা এখানে একজন শাহরিয়ার শাকিল আমার পাশে, একজন নিশো ভাই আমার পাশে, একজন শিহাব শাহীন আমার পাশে, মানে এগুলো না আমার জন্য অনেক ব্লেসিং। আমি আসলে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না বলে। এবং অবভিয়াসলি আমার অডিয়েন্স এবং আপনারা যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, thank you. আজকে প্রচুর দর্শক daagi দেখছে, তো daagi দেখুক তারা, তারা তাদের মতামত দিক। এবং এখন না পুরো সময়টা আমি দাগির নিশান নিয়েই ভাবছি।
মানে
সুরঙ্গর মাসুদ ডিফারেন্ট, ওই সময় সুরঙ্গর মাসুদকে একভাবে দেখা, এখন দাগির নিশান নিয়ে সবাই কথা বলছে, তো দাগির নিশান নিয়েই থাকি আমরা।
ওনার প্রশ্নটা আমার ধারণা, তুমি কি মাসুদকে বেশি ভালোবাসো না নিশানকে বেশি ভালোবাসো?
কে বেশি?
আমার মনে প্রশ্ন এটা।
সহজ সহজ করে বলে আমিও সহজ করে বলে দিব
না, তুমি বলো। তখন তখন বাসতাম, এখন বাসি নিশানকে,
দুইটাকেই ভালোবাসি।
না। তখন হ্যাঁ, মানে তখন তো মাসুদকে বাসতো ময়না, এখন জেরিন তো নিশানকেই ভালোবাসে, বা যেটাই সেটা আসলে ছবি দেখলে বোঝা যাবে।
তাহলে তো হয়ে গেল।
মাসুদরা কখনো ভালো হয় না, এবং ময়নারাও কখনো ভালো হয় না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।